অনেকদিন ধরেই বলছিলাম, নির্বাচন কমিশন যদি কঠোর না হয় তাহলে কিন্তু এই রাজ্যে কোনোভাবেই এসআইআর করা সম্ভব হবে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বিএলওদেরকে হুমকি দিচ্ছে যে আপনারা রাজ্য সরকারের কর্মচারী, রাজ্য সরকার যেটা বলবে, রাজ্যের শাসক দল যেটা বলবে আপনাদেরকে সেইভাবেই কাজ করতে হবে, নির্বাচন কমিশনের কথাতে কাজ করলে হবে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দিচ্ছে যে এই রাজ্য থেকে একজন ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না, সেইখানে নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠুভাবে এসআইআর করা মোটেই সম্ভব নয়। কিন্তু ফাইনালি নির্বাচন কমিশন এইবার কঠোর হচ্ছে, কঠিন পদক্ষেপ নিচ্ছে। যে খবরটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো, নির্দেশ মেনে পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে বলছে নির্বাচন কমিশন। মুখ্য সচিব অর্থাৎ মুখ্যমন্ত্রীর ডান হাত যাকে বলা হয়, একেবারে এই রাজ্যের প্রশাসনিক প্রধান, মুখ্যমন্ত্রীর পরেই যিনি রয়েছেন তিনি হচ্ছেন মুখ্য সচিব। মনোজ পান্ত এই রাজ্যে রয়েছেন মুখ্য সচিব। সেই মুখ্য সচিবের বিরুদ্ধেও কমিশন কড়া ব্যবস্থা নিতে পারে। পুরো খবরটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। কমিশনের এক আধিকারিক জানান, এই বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে কমিশনকে জবাব দিতে বাধ্য মুখ্য সচিব। জবাবে সন্তুষ্ট না হলে অথবা কোনো ব্যাখ্যা না পেলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করা হবে। রাজ্যের দুই নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরওর বিরুদ্ধে কি পদক্ষেপ করা হচ্ছে তা যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশনের কাছে জানিয়ে দিতে বলা হয়েছে। কমিশন সূত্রের খবর, নির্দেশ মতো ব্যবস্থা না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে পারে তারা। দুই ইআরওকে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল কমিশন। কমিশনের এক আধিকারিক জানান, এই বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে কমিশনকে জবাব দিতে বাধ্য মুখ্য সচিব। জবাবে সন্তুষ্ট না হলে অথবা কোনো ব্যাখ্যা না পেলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করা হবে। কমিশন সূত্রের খবর, এমন কোনো আইন নেই যে নির্বাচন ঘোষণা হলেই কমিশনের হাতে ক্ষমতা থাকবে। কমিশন এবং ইআরওদের মাঝে আর কেউ নেই বলেই দাবি এই সূত্রের। বুধবার ঝাড়গ্রামের সভা থেকে কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না, অর্থাৎ শাস্তি হতে দেব না। এই যে ইআরও যারা রয়েছে, যারা বেনিয়ম করেছে, অনিয়ম করেছে, তাদের কোনো শাস্তি হতে দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ঝাড়গ্রামের সভা থেকে। নির্বাচনের এখনো অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে। কমিশনকে অমিত শাহের হাতের পুতুল বলে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। ঘটনাচক্রে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরেই কমিশন সূত্রে জানা যায়, নির্দেশ মোতাবেক পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও পদক্ষেপ করতে পারে তারা। তাদের ব্যাখ্যা, ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর ধরে হতে পারে, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সংবিধানের 324 ধারা কমিশনকে পূর্ণ ক্ষমতা দিয়েছে ভোটার তালিকা তৈরি করা এবং নির্বাচন করানোর, সেই কাজে লোক দিতে বাধ্য রাজ্য সরকার।
দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার কাজ যাদের তত্ত্বাবধানে চলছিল সেই দুই ইআরও এবং সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ এআরওকে নিলম্বিত করার জন্য সম্প্রতি রাজ্যকে চিঠি পাঠায় কমিশন। তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে এফআইআর এর নির্দেশও দেয় তারা। অবিলম্বে এই নির্দেশ এবং শৃঙ্খলাভঙ্গ সংক্রান্ত পদক্ষেপ তাদের বিরুদ্ধে কার্যকর হচ্ছে বলে কমিশনের চিঠিতে লেখা হয়েছে। ওই চারজনের মধ্যে দুজন রয়েছেন ডাব্লিউবিসিএস আধিকারিক। তাদের বিরুদ্ধে কমিশনের নির্দেশের প্রেক্ষিতে বুধবার নবান্নে চিঠি পাঠিয়েছে আমলাদের এক সংগঠন। কমিশনের এই নির্দেশের বিরুদ্ধে হস্তক্ষেপের আর্জি জানিয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে ডাব্লিউবিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশন। কমিশনের এই নির্দেশকে মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করার জন্য মুখ্য সচিবকে অনুরোধ করেছে আমলাদের সংগঠন। চিঠিতে তারা জানিয়েছে, নির্বাচনী প্রক্রিয়া পবিত্রতা এবং সততা বজায় রাখা যেমন প্রয়োজন, তেমন এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে ন্যায্যভাবে তা বিবেচনা করা উচিত। অর্থাৎ নির্বাচন কমিশন এবার কঠোর হচ্ছে, কঠিন পদক্ষেপ নিচ্ছে, যেটা আমরা এতদিন ধরে বলছিলাম যে নির্বাচন কমিশন এইভাবে যদি কাজ করতে চায়, পশ্চিমবঙ্গে এসআইআর করতে চায়, তাহলে কিন্তু এসআইআরটা হবে না। তার কারণ মুখ্যমন্ত্রীর একটা প্রভাব রয়েছে, রাজ্য সরকারের, রাজ্যের শাসক দলের একটা প্রভাব রয়েছে। এই রাজ্যের যারা সরকারি কর্মচারী, যারা এই এসআইআর এর কাজটা করবে, এসআইআর এর কাজ তো আর কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এসে করবে না, অন্য রাজ্য থেকে লোক এসে করবে না, এই রাজ্যের যারা সরকারি কর্মচারী তারাই করবে। যারা ডাব্লিউবিসিএস অফিসার রয়েছেন, যারা বিডিও রয়েছেন, তারাই করবেন, যারা স্কুল শিক্ষক রয়েছেন তারাই করবেন। এটা তাদের কাজ, বিএলওদের কাজ, এই রাজ্যের ইআরওদের, এআরওদের কাজ, এই কাজটা তারাই করবেন। তাই তাদের ওপরে যদি কোনোভাবে রাজ্যের শাসক দল ইনফ্লুয়েন্স তৈরি করার চেষ্টা করে, প্রভাব খাটানোর চেষ্টা করে, তাহলে কিন্তু আর চেষ্টা করবে, যদি করে কি করবে, করছে অলরেডি। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে হুমকি দিয়ে দিয়েছে বিএলওদের, আমাদের কথা মতো কাজ করতে হবে। নির্বাচন কমিশন নিশ্চয়ই চোখ কান খোলা রেখেছে, তারা সব শুনতে পারছে মুখ্যমন্ত্রী কি বলছে। নির্বাচন কমিশন একটা অটোনোমাস বডি, একটা স্বতন্ত্র সংগঠন, তারা কারোর প্রভাবে কাজ করে না। যেরকম সুপ্রিম কোর্ট একটা স্বতন্ত্র সংস্থা, সেরকম নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র সংস্থা। নির্বাচন কমিশনের দায়িত্ব ভোটার তালিকা সংশোধন করা, যারা মারা গেছে, যাদের কোনো অস্তিত্ব নেই, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। এই রাজ্যে আপনারা সবাই জানেন 18 বছর আগে, 12 বছর আগে মারা গেছে এরকম ব্যক্তিদের নামও এখনো ভোটার তালিকাতে রয়েছে। তারা এসে নিয়মিত ভোট দেয়, তাদের ভোট পড়ে সঠিক, একেবারে ভোটের দিন তারা চলে আসে স্বর্গ থেকে নরক থেকে উঠে।
ভুয়ো ভোটার রয়েছে অসংখ্য, এটা কারোর অজানা নয়। কিভাবে এই রাজ্যে ভোটার কার্ড তৈরি হয়, পয়সা দিলে তৈরি করে দেয় নেতারা, সেটা আমরা সবাই জানি। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশনও এসব জানে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি নির্বাচন কমিশন কঠোর না হয়, কঠিন পদক্ষেপ না নেয় এই সরকারি আমলাদের বিরুদ্ধে যারা অনিয়ম করছে, যারা বেনিয়ম করছে, যারা আইন মানছেন না, যারা শাসকের নির্দেশ মতো কাজ করতে চাইছে, তাদের বিরুদ্ধে যদি কঠোর না হয়, কঠিন পদক্ষেপ না নেয়, সে যত বড়ই আমলা হোক না কেন, মুখ্য সচিব হোক অথবা WBCS officer হোক অথবা জেলা শাসক হোক, যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তাহলেই এই এসআইআরটা সঠিকভাবে হবে, নয়তো হবে না। তৃণমূল প্রভাব খাটাবে, এখন থেকেই খাটাতে শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদেরকে নিয়ে ভার্চুয়ালি বৈঠক করেছে, বিএলওদের উপরে নজর রাখতে নির্দেশ দিয়েছে। তৃণমূল নেতারা বিএলওদের উপরে নজর রাখছে, তাদের কাজকর্ম দেখছে। এই প্রভাব থেকে যদি অফিসারদের এবং কর্মচারীদেরকে বের না করতে পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু যতই লম্ফঝম্প করুক কোনো লাভ হবে না। ফাইনালি নির্বাচন কমিশন যদি এইরকম সিদ্ধান্ত নেয়, এরকম কঠিন সিদ্ধান্ত নেয়, নিতে পারে, তাহলে কিছুটা আশার আলো রয়েছে বলেই আমি মনে করি। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সকলের খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।